আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আজকে একটা আমার জীবনের ছোট্ট একটা গল্প নিয়ে যাচ্ছি, আশা করি আপনারা শুনবেন। তো ভাই, আমার এমনও একটা সময় ছিল যে একটা মানুষের পাশ দিয়ে গেলে সে মানুষটা আমার দেখে মুখ ছাউ করতো, তার যাতে আমি তার সাথে কথা না বলি বা আমি তার মুখটা না দেখতে পাই। তার কারণ এতটা অভাব ছিল আমার তখন, এতটা অভাবী ছিলাম, আমার কেউ দেখলে এক পাশে ঘুরে যাইতো, বা যে আমার যদি দেখতো যে ওই আসতেছে ও অন্য সাইড দিয়ে ঘুরে যাইতো, বুঝছেন? এতটা অভাবী ছিলাম আমি এক সময়। তো আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ আছি, অনেকটা ভালো আছি আপনাদের দোয়ায়। তো এইসব মানুষের আমার যখন অভাব ছিল, আমি অনেক মানুষের চিনছি কোন মানুষ কেমন ব্যবহার করছে আমার সাথে। অনেকে সামনেতে যাতে যাতে যাচ্ছি, আমার দেখে হঠাৎ করে মুখ ছাউ করে হাঁটে, বুঝছেন? যাতে ওর সাথে আমি কথা না বলি। ও ভাবে যে যে দেখা হলে যদি কিছু চায় বা দেখি টাকা ধার চায়, এই জন্য, বুঝছেন? আপনিও বিপদে পড়ি দেখেন, আপনার সাথেও এরকমটা হতে পারে। অধিকাংশ মানুষের সাথে এরকমই হয়। মানুষ চেনা যায় কখন জানেন? বিপদে পড়লে। তারপর বন্ধু বান্ধা যা আছে, আত্মীয় স্বজন, সবার ক্ষেত্রে একই। আপনি খালি বিবাদে পড়ে দেখ।